রাগ তোমায় হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছায়ায়
একতারা বাজিয়ে গানে গানে নির্বাচনে শান্তি বজায় রাখার আহ্বান বাউল শিল্পীর। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা এবং বিভিন্ন রাজনৈতিক প্রার্থীদের নাম ঘোষণার পরই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচারে নেমে পড়েছেন। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলের প্রার্থীরা যেমন ভোট প্রচারে নেমেছে জোর কদমে, তেমনি ভোট প্রচারে রাস্তায় নেমেছে এক বাউল শিল্পী। তবে তিনি কোনো রাজনৈতিক দলের প্রচারে নয়, তিনি প্রচার করেছেন ভোটে শান্তি বজায় রাখতে, নিজের ভোট নিজে দিতে, ভোটকে কেন্দ্র করে সমস্ত রকম অশান্তি থেকে মানুষকে দূরে থাকতে। বৃহস্পতিবার এমন এক বাউল শিল্পীর দেখা মিলল পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের জামালপুর বাস স্ট্যান্ডে। বাউল শিল্পী তার একতারা বাজিয়ে গানে গানে মানুষকে সচেতন করছেন, মূলত ভোটে শান্তি বজায় রাখার আহ্বান জানাচ্ছেন। বাউল শিল্পীর নাম স্বপন দত্ত বাউল। পূর্ব বর্ধমান জেলার একজন বিশিষ্ট বাউল শিল্পী বলেই পরিচিত। তিনি শুধু আসন লোকসভা আসন্ন লোকসভা নির্বাচনেই নয়, রাজ্যে বিধানসভা, পঞ্চায়েত নির্বাচন, পুরসভা নির্বাচনে একইভাবে পথে নেমে নির্বাচনে সাধারণ মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। এবার বর্ধমান থেকে প্রচার শুরু করে আউশগ্রাম, গুসকরা, বাঁকুড়া, মায়াপুর ইস্কন, নবদ্বীপ ধাম, তারকেশ্বর হয়ে জামালপুর এলাকায় ভোটে শান্তি বজায় রাখার বার্তা দিতে জামালপুরে হাজির হয়েছিলেন বাউল শিল্পী। সাধারণ পথচলতি মানুষ বাউলের এই কাণ্ডে তাকে সাধুবাদ জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
করো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, ভোট জানি কিছু।
চালানেন আর সাধারণ মানুষকে কি সচেতন করছেন?
দেখুন, আসন্ন লোকসভা নির্বাচন আমরা জানি সবাই দিনক্ষণ ঠিক হয়ে গেছে, প্রার্থীও ঠিক হয়ে গেছে। তা আমি ঘরে না বসে থেকে প্রত্যেকবারের মতো লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত ভোট, পৌরসভা সমস্ত ভোটে আমি যেমন লড়ি, আমি এবারেও নেমে পড়েছি। আমি এবারেও নেমে পড়েছি। পথে পথে মানুষকে বলছি, নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভোট দিন, কেউ ভয় খাবেন না, শান্তিপূর্ণ ভোট দিন, শান্তিভঙ্গ করবেন না। প্রত্যেকে আমাদের অঙ্গীকার করতে হবে যে আমরা শান্তিপূর্ণ ভোট করব। আমরা অবাধ পক্ষপাতহীন ভোটে কেউ জাত পাতের ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে পড়ব না। আর প্রত্যেককে গণতন্ত্রে গণতন্ত্রে আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। জানবেন, একটি ভোটের মূল্য কিন্তু অনেক। মানুষ যদি ভোট না দেয়।
যে যেটা প্রচার করেছে সমস্ত দলের বা সমস্ত কর্মীদের, সমস্ত জনসাধারণকে নিয়ে যে ভোটটা যেন ঠিক মতন সকাল সকাল ভোট দিতে।
ভোটে অংশগ্রহণ করা নিয়ে আসন্ন তো লোকসভা নির্বাচন, তার আগে এই যে অভিনব প্রচার, এটাকে কোন চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি সমা সবাইকে সমান চোখে রেখেছেন। উনি কারোর কোনো রাজনীতি দলে দেখেননি, কোনো কারোর দিকে অপেক্ষা করেন না, সিপিএম না তৃণমূল না বিজেপি না নির্দল, কারোর দিকে করে না। উনি সাধারণ মানুষের জন্য করেছে
সাধারণ মানুষ। আচ্ছা, এটা কি আহ, অভিনব প্রচার বলে মনে হচ্ছে?
একদম, অতি অবশ্যই, কারোর দিকেই নয়।
আপনার নাম?
আমার নাম পরিতোষ সিং, জামালপুর, পূর্ব বর্ধমান।